নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি কলকাতার ক্রীড়াক্ষেত্রে নতুন শান বিবেকানন্দ যুব ভারতী স্টেডিয়ামে। এখানে যে নীল অ্যাস্ট্রোটার্ফ, একদম অত্যাধুনিক অ্যাস্ট্রোটার্ফ অবশেষে কলকাতা পেল। দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের লড়াইয়ের অবসান হলো এখানে। ভারতবর্ষে অ্যাস্ট্রোটার্ফ এসেছিল উনিশশো আশি সালে, এশিয়ান গেমস ছিল দিল্লিতে, তার আগে সেই টার্ফ পাতা পাতা হয়েছিল। পরবর্তীকালে দিল্লিকে ছাপিয়ে গেছে উড়িষ্যা, লখনৌ, এমনকি ঝাড়খণ্ডের রাজগীরে পাহাড় কেটে হয়েছে অ্যাস্ট্রোটার্ফ। কলকাতার এই অ্যাস্ট্রোটার্ফ পেতে পঁয়তাল্লিশ বছর লাগলো। আজকে আমি জিজ্ঞেস করেছিলাম ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে, আপনি যখন ছাত্র নেতা ছিলেন, যখন আপ উনি খেলা দেখতে আসছেন মোহনবাগান মাঠে, হকি খেলাও দেখতে আসতেন, বেটন কাপেও উপস্থিত ছিলেন, তখন বড় বড় প্লেয়াররা সব বেটন কাপ খেলতে আসতো, তখন এই অ্যাস্ট্রোটার্ফের আওয়াজ ওঠে। শেষ পর্যন্ত আজকে এক দশক হলো উনি বাংলার ক্রীড়ামন্ত্রী, ওনার হাত ধরেই যেরকম সল্টলেক স্টেডিয়ামের ফুটবল স্টেডিয়ামটা আন্তর্জাতিকরণ হয়েছে, যেরকম সন্তোষপুরের স্টেডিয়াম আন্তর্জাতিক মানের হয়েছে, তেমনি ওনার হাত ধরেই কুড়ি কোটি টাকা ব্যয়ে এই হকির অ্যাস্ট্রোটার্ফ হয়েছে। এটা নিয়েও কিন্তু অনেকদিন ধরে টালবাহানা চলে। অরূপ বিশ্বাস এই হকি স্টেডিয়ামের অ্যাস্ট্রোটার্ফের কোয়ালিটির জন্য এতটাই খুঁতখুঁতে ছিলেন, প্রথম পর্যায়ে যে টার্ফটা এসেছিল সেটা বাতিল হয়, খরচা বেড়েছে রাজ্য সরকারের, কালক্ষেপ হয়েছে, এর জন্য গত মরশুমের বেটন কাপ হয়নি, একশো পঁচিশতম বেটন কাপ হয়নি, কিন্তু শেষ পর্যন্ত যেটা টার্ফ হয়েছে সেটা কিন্তু একেবারে আন্তর্জাতিক স্তরে সবচেয়ে অত্যাধুনিক। বাইশ হাজার দর্শক খেলা দেখবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে অবজারভার এসেছিল হকি ইন্ডিয়ার তরফে, তাদের সাথে আমরা কথা বলেছিলাম, একটু ক্যামেরা পার্সনকে বলবো তাদের দেখাতে, তারা এই মুহূর্তে মাঠের মধ্যেই রয়েছে। তারা কিন্তু বলছেন অচিরেই আন্তর্জাতিক হকি ম্যাচ পাবে কলকাতা। এইটটি ফাইভে শেষ ম্যাচ হয়েছিল মোহনবাগান মাঠে ভারত এবং পাকিস্তানের মধ্যে, তারপরে নিষেধাজ্ঞা জারি হয়, ভারতের সিনিয়র কিংবা জুনিয়র দল আর কোনোদিন ঘাসের মাঠে খেলবে না, তাই জন্য কলকাতা পায়নি। ছাব্বিশ সালে একচল্লিশ বছরের মাথায় আশা করা হচ্ছে কলকাতায় আন্তর্জাতিক ম্যাচ হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন সুজিত বসু। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের অনুষ্ঠানে দিলীপ তির্কের সঙ্গে হকি ইন্ডিয়ার প্রেসিডেন্ট, তার এখানে একান্ত কথাবার্তা হয়েছে। শুধু তাই নয়, অরূপ বিশ্বাসও আশাবাদী এখানে হবে। এবং এখানে একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু একদম যে গ্যালারি, সেই গ্যালারিটা একটু দেখাতে বলছি, যেটা আমরা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে দেখে থাকি ক্রিকেট মাঠে, সেরকম গ্যালারিও আছে একদম।
স্বাভাবিক গ্যালারি, ঘাসের গ্যালারি, যেখানে স্লোপিং আছে সেখানে বসেও খেলা দেখতে পারবেন। এটা কিন্তু একটা বিশেষ দিক এই স্টেডিয়ামের। পাশাপাশি যেখানে বলেছিলাম এই যে জায়গাটা, যে জায়গাটা আপনারা দেখছেন, যেখানে নতুন ইনফ্রাস্ট্রাকচার তৃণমূল সরকারের আমলে গড়ে উঠলো, এই জায়গাটাকে কিন্তু চিহ্নিত করে গিয়েছিলেন আমাদের পূর্বতন ক্রীড়ামন্ত্রী কান্তি গাঙ্গুলি। কিন্তু কান্তি গাঙ্গুলি কে একটা চিঠিও পাঠানো হয়নি, আমন্ত্রণও পাঠানো হয়নি আজকের এই উদ্বোধন অনুষ্ঠান বা প্রেস কনফারেন্সে। না পাঠানো হয়েছে হকি বেঙ্গল বা বিএইচ এর তরফে, না পাঠানো হয়েছে রাজ্য সরকারের তরফে। যখন এই কোথায় স্টেডিয়াম হবে, তিরিশ বছর ধরে যখন জল্পনা চলছিল, প্রথমে রেঞ্জার্স মাঠ, সেনাবাহিনী পারমিশন দেয়নি, তারপর রবীন্দ্র সরোবর স্টেডিয়াম, দক্ষিণ কলকাতায় সুরজিৎ সেনগুপ্ত, প্রশান্ত ব্যানার্জি, বিশ্বজিৎ ভট্টাচার্য রেড়ে করে উঠেছিলেন Rabindra Sarobar stadium, football stadium, সেখানে কেন হকি অ্যাস্ট্রোটার্ফ হবে? তারপর সুভাষ চক্রবর্তীও নিরুপায় ছিলেন, তিনিও কিন্তু ব্যর্থ এই ব্যাপারে। অন্তত এই ব্যাপারে হকি অ্যাস্ট্রোটার্ফ তিনি দীর্ঘ বিরাশি থেকে আট সাল পর্যন্ত ক্রীড়ামন্ত্রী ছিলেন, কিন্তু তিনিও জায়গা ঠিক করে চিহ্নিত করতে পারেননি, যেটা স্বল্প পরিসরে সুভাষবাবুর পরে ক্রীড়ামন্ত্রী হয়ে কান্তি গাঙ্গুলি করে রেখেছিলেন। এইখানে ছিল ডেকোরেটরের গুদাম, সেটা সুভাষবাবুর পৃষ্ঠপোষকতাতেই ছিল। তিনি কিন্তু সেই গুদামটা গড়িয়ে এখানে একটা বোর্ড টাঙিয়েছিলেন, কিন্তু তিনি চলে যাওয়ার পরে তারপরও পনেরো বছর লাগলো স্টেডিয়ামটা পেতে, ফান্ডের একটা প্রবলেম ছিল। মাঝখানে কিন্তু গুরবক্স সিং তিনিও দীর্ঘসূত্রতা করেছেন বিএইচ এর প্রেসিডেন্ট হিসেবে। এরপর বিএইচএ তে বাবুন ব্যানার্জি আসেন। বাবুন ব্যানার্জিরও কিন্তু একটা বড় অবদান আছে। যেদিনকে নতুন করে কান্তি গাঙ্গুলি দেখানো জমি, আবার যেদিনকে অরূপ বিশ্বাস পরিদর্শনে আসেন এখানে স্টেডিয়াম করার জন্য, সেখানে আমি ছিলাম। বাবুন ব্যানার্জির একটা বড় ভূমিকা ছিল। বাবুনকে আজকে আমি দেখতে পাইনি। কদিন হলো হকি বেঙ্গলে কালকে বাবুনের নাম উঠলেই রেড়ে করে তাড়ানো হয়েছে, কিন্তু যেটা ঘটনা, বাবুন সিএসএ ক্যালকাটা সুইমিং অ্যাসোসিয়েশন নিয়ে তিনি নির্বাচন করছেন না, তাকে প্রশ্ন করেছি, তিনি বিরক্ত হয়েছেন, ঘটনা। কিন্তু এই যে আজকে চাপটা হচ্ছে, এখানে বাবুন ব্যানার্জিরও একটা অবদান আছে। জায়গাটা চিহ্নিত করেছিলেন কান্তি গাঙ্গুলি তৃণমূল সরকারের আমলে, তারপরে কিন্তু বলটা গড়ানোর ক্ষেত্রে বাবুন ব্যানার্জি কিন্তু একটা বড় ভূমিকা নিয়েছিলেন। সেই জন্যই কিন্তু আমি এই দুজনকে মিস করলাম আজকের অনুষ্ঠানে। এটাই ছিল আমার বক্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন হকি ইন্ডিয়ার প্রতিনিধিরা তারা শুটও করে নিয়ে যাচ্ছেন জায়গাটার জন্য। সব মিলিয়ে কিন্তু বাংলার ক্রীড়াক্ষেত্রে একটা নতুন শান এই হকি স্টেডিয়াম। আমরা মাস ছয়েকে আন্তর্জাতিক হকি ফাইভে দেখেছি জাফর ইকবাল, মোহাম্মদ সাইদরা খেলে গিয়েছিলেন। এটাই ছিল বাংলার ক্রীড়াক্ষেত্রের একটা আপডেট।